আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, নিউক্লিক অ্যাসিড। এটা আসলে খুব মজার, যদি আমরা টেকনিক্যালি পড়ি, হ্যাঁ, তাহলে খুবই মজার এবং মোটেও কঠিন কিছু লাগবে না। হ্যাঁ, এই অধ্যায়, এই নিউক্লিক অ্যাসিডের শেষের দিকে আমরা প্রজেক্টরে ভিডিও দেখব, এই যেমন ডিএনএ অনুলিপন কীভাবে হয় এগুলো ভিডিওর মাধ্যমে দেখব, ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন কীভাবে হয় এগুলো ভিডিওর মাধ্যমে দেখব। হ্যাঁ, বাকিগুলা আর কি ভিডিও দেখার মতো তেমন কিছু নাই আর কি, হ্যাঁ, এই জন্যে অযথা ভিডিও দেখবো না আমরা। তাহলে দেখো, নিউক্লিক অ্যাসিডের এখানে আমাদের যে গুরুত্বপূর্ণ কিছু বৈজ্ঞানিকের নাম, যেমন হলো ফ্রেডরিক, মনে না রেখে শুধু মিশার মনে রাখলে চলবে। মিশার ক্ষতস্থানের পুঁজের শ্বেত রক্তকণিকার নিউক্লিয়াস থেকে একটি নতুন রাসায়নিক পদার্থ পৃথক করেন এবং নামকরণ করেন নিউক্লিন। তো কেন নামকরণ করেন নিউক্লিন, হ্যাঁ সেটাও একটু জানতে হবে যে নিউক্লিন নাম কেন করেন, অনুমান করে বলতে পারবা? নিউক্লিন নামকরণ তিনি যে করেন কেন করেন, তার মাথায় এই নামটা কেন আসছে? নিউক্লিয়াসে পেয়েছিল তাই, তাই না? আর ক্লিন হলো কেন? না, ওই ক্লিন, এই ক্লিন বলতে নিউক্লিন মানে নিউক্লিয়াসের মধ্যে এটাকে তিনি প্রোটিন জাতীয় উপাদান ভেবেছিলেন। আর ইন মানে কি প্রোটিন, কোনো শব্দের শেষে ইন থাকলে সেটাকে প্রোটিন বলা হয়, তাই কি না? তো তুই তিনি ভেবেছিলেন যে এটা বোধহয় প্রোটিন জাতীয় কোনো পদার্থ হবে, ঠিক আছে। এবং তিনি কিন্তু যে পুষ পর্যবেক্ষণ করছিলেন, মানে যুদ্ধে আহত রোগীদের তখন হচ্ছে যে অনেকের ক্ষত হয়েছিল, ওখানে পুষ তৈরি হয়েছিল, তো ওখানে কি ধরনের জীবাণু আছে এটার জন্য তিনি গবেষণা করছিলেন। করতে যেয়ে তিনি এটা দেখতে পান।
প্রচুর বৃষ্টি স্যার, ভিজে গেছে।
এই জন্য আজকে আমি এটা দিয়েছি যে অনেকে আসতে পারবে না, তাহলে পরে একটু দেখে নিতে পারবা, ওই জন্য ইউটিউবে দিলাম আজকে। হ্যাঁ, আচ্ছা, তাহলে বেশি দূর হয়নি, একটা লাইন কেবল বলছি। নিউক্লিক অ্যাসিড আলোচনা হয়েছে, আলোচনা হচ্ছে। তো নিউক্লিক অ্যাসিড মিশার, ফ্রেডরিক মিশার, শুধু মিশার মনে রাখবে, শুধু মিশার মনে রাখলে চলবে। হ্যাঁ, তো মিশার হচ্ছে যে ক্ষত স্থানের পুঁজের মধ্যে একটা উপাদান দেখতে পান, নতুন একটা উপাদান দেখতে পান যেটা এর আগে কেউ দেখেনি। তো তখন তিনি ভাবলেন এটা বোধহয় প্রোটিন জাতীয় কোনো পদার্থ হবে, তাই তিনি নাম দেন মিশার, নাম দেন নিউক্লিন। মিশার নাম দেন হলো নিউক্লিন।
মিশার নাম দেন নিউক্লিন। কারণ দেখো এই নিউ বলতে নিউক্লিয়াস, নিউক্লি মানে নিউক্লিয়াস, নিউক্লি, নিউক্লিনের নিউক্লি, নিউক্লি মানে নিউক্লিয়াস, আর শেষে ইন কথা উচ্চ থাকছে না, নিউক্লি ইন আসছে না, ইন, ইন মানে প্রোটিন, ইন মানে প্রোটিন। ইংরেজি শব্দ হলে শেষে যদি ইন থাকে তাহলে বুঝতে হবে এটা প্রোটিন জাতীয় উপাদান। তো আসলে মিশার ভেবেছিল তেতাল্লিশ পৃষ্ঠা, মিশার ভেবেছিল এটা আমাদের প্রোটিন জাতীয় পদার্থ হবে। পরে আরেকজন বিজ্ঞানী, ওটা তো উনি ভেবেছিলেন সাল লাগবে না, পরে আরেকজন বিজ্ঞানী নাম হলো অল্টম্যান। অল্টম্যান তিনি দেখলেন যে না, এটা তো আসলে প্রোটিন না, মিশার যে ভেবেছিল এটা প্রোটিন, কিন্তু আমি তো দেখছি এটা আসলে প্রোটিন না, মানে প্রোটিনের কোনো বৈশিষ্ট্যের মধ্যে নাই। কি তো তখন তিনি বললেন যে যেহেতু এটা প্রোটিন না, তাহলে তো এটা প্রোটিন বলা যায় না, তাহলে নিউক্লিন নামটা তো ঠিক হচ্ছে না বলা, তাই কিনা? তখন ওই অল্টম্যান নাম দেন যে নিউক্লিক অ্যাসিড। তো মনে রাখবা, অল্টম্যান, অল্ট মানে অল্টার, মানে নাম, নামটাকে অল্টার করেন একটা মানুষ, ম্যান মানে মানুষ, মানে তা মনে রাখার জন্য, মনে রাখার জন্য হ্যাঁ, অল্টার করে ফেলে একটা মানুষ, নামটাকে অল্টার করে ফেলে, তাহলে মনে রাখার জন্য। তাহলে অল্টম্যান নাম দেন হলো নিউক্লিনকে নিউক্লিক অ্যাসিড, কারণ তিনি ওই পদার্থের মধ্যে প্রোটিনের বৈশিষ্ট্য দেখতে পান না, কিন্তু অ্যাসিডের বৈশিষ্ট্য দেখতে পান, যেখানে অ্যাসিড আছে, সেই অ্যাসিডটার নাম ফসফরিক অ্যাসিড, অ্যাসিড আছে। তখন চিন্তা করলেন এর মধ্যে তো প্রোটিনের বৈশিষ্ট্যই নাই, তাহলে প্রোটিন কেন বলবো, অ্যাসিডের বৈশিষ্ট্য আছে, তাহলে অ্যাসিড নাম হবে। কিন্তু এটা যেহেতু পাওয়া গেছে কোথায়, নিউক্লিয়াসে, তাই এর নাম নিউক্লিক, নিউক্লিয়াসে পাওয়া গেছে তাই এর নাম নিউক্লিক। আর অ্যাসিডের বৈশিষ্ট্য থাকার জন্য নাম দেন অ্যাসিড, নিউক্লিক অ্যাসিড। মানে কোনটা সেটা ওদের ডিএনএ, তাই না? আচ্ছা, এরপরে দেখো যে কোশেল নামে আরেকজন বিজ্ঞানী, তিনি আবার নিউক্লিক অ্যাসিডে দুই ধরনের নাইট্রোজেন বেস, পিউরিন আর পাইরিমিডিন। নাইট্রোজেন বেস তোমরা আগেই জানো, নাইট্রোজেন বেস মানে ক্ষার, তাই না? বেস মানে কি? ক্ষার। ক্ষার মানে যার মধ্যে ক্ষার জাতীয় পদার্থ, কিন্তু তার মধ্যে আবার নাইট্রোজেনও আছে। তাহলে কোনো ক্ষার জাতীয় পদার্থে যদি নাইট্রোজেন থাকে তাহলে আমরা বলবো নাইট্রোজেন জাতীয় ক্ষার পদার্থ, নাইট্রোজেন জাতীয় ক্ষার পদার্থ। তো এই কোষেল হলো দেখলেন যে এর মধ্যে দুই ধরনের নাইট্রোজেন জাতীয় ক্ষার পদার্থ আছে, তো নাম দিলেন পিউরিন আর পাইরিমিডিন। নাইট্রোজেন ছিল কি? এটা ছিল নাকি পিউরিন পাইরিমিডিন
জি।
ছিল।
পিউরিন আর পাইরিমিডিন নাম দিলেন। তখন এরকম নাম দেওয়ার কারণ ছিল কি? কারণটা ছিল হলো যে যে পিউরিনের সরল বাংলা অর্থ কি আর পাইরিমিডিনের সরল বাংলা অর্থ কি। পিউরিন কথাটা আসছে জার্মান শব্দ থেকে, পিউরিন কথাটা আসছে জার্মান শব্দ থেকে। কোশেল আসলে একজন জার্মানের লোক, তো তিনি এটার মধ্যে থেকে এই জিনিসটা দেখলেন যে পিউরিন জাতীয় উপাদান এটা অন্য কোনো যৌগমূল নয়, এটা একটা বিশুদ্ধ উপাদান, শুধু ওটাই পিউরিন নাইট্রোজেন জাতীয় ক্ষার পদার্থ আছে, এর মধ্যে অন্য কোনো যৌগমূল তিনি দেখতে পান। এই জন্য তিনি বললেন যে এটা বিশুদ্ধ উপাদান। আর একটা পাইরিমিডিন নাম কেন হলো? এই পাইরিমিডিন পদার্থ থেকে তিনি একটু সুগন্ধ পাচ্ছিলেন, তাই এর নাম হলো সুগন্ধি। পাইরিমিডিন মানে সুগন্ধি। পিউরিন কথা হচ্ছে পুরন থেকে, পুরিন থেকে, পুরিন জার্মান শব্দ। এই হলো নামকরণের কারণ। তাহলে কোশেল পর্যন্ত আমরা জানলাম। হ্যাঁ, এই কোশেল পর্যন্তই পরীক্ষায় বেশি আসে, অন্যগুলা আসে না। তারপর আমরা মনে রাখবো, যেহেতু সাল মনে রাখা কঠিন, সাল আসেও না পরীক্ষায়। লেভিন হলো ডিএনএ ও আরএনএ নামে দুই ধরনের নিউক্লিক অ্যাসিড আবিষ্কার করেন। লেভিন হলো নিউক্লিক দুই ধরনের নিউক্লিক অ্যাসিড দুই ধরনের পান, নিউক্লিক অ্যাসিড দুই ধরনের দেখতে পান, একটা হলো ডিএনএ আর আরেকটা হলো আরএনএ। তো এদেরকে ডিএনএ আরএনএ কে নিউক্লিক অ্যাসিড বলা হয়। এখন পরীক্ষায় যদি আসে, ধরো এখন অনেক বোর্ডে কিন্তু এরকম কিন্তু কোশ্চেন একটা দুটো দিয়ে দিচ্ছে, হ্যাঁ, যে অনুধাবনমূলক কোশ্চেন, যে ডিএনএ এবং আরএনএ কে নিউক্লিক অ্যাসিড বলা হয় কেন? বইতে সরাসরি নাই, আছে কোনো বই নাই। অনুধাবন মানে তো তোমার যদি জ্ঞান থাকে তাহলে তো তুমি একটু জ্ঞানের আলোকে একটু অনুধাবন করতে পারো জিনিসটা কেন নাম হলো, তাই না? তাহলে কি উত্তর হবে? তখন তুমি বলবা যে ডিএনএ এবং আরএনএ কে নিউক্লিয়াসে পাওয়া যায়, ডিএনএ এবং আরএনএ কে নিউক্লিয়াসে পাওয়া যায়, মূলত সেই কারণেই এটাকে নিউক্লিক অ্যাসিড বলা হয়। তবে মনে রাখবা যে আরএনএ কে কিন্তু নিউক্লিয়াসে পাওয়া যায় খুবই কম মাত্রায়, দশ পার্সেন্ট আরএনএ নিউক্লিয়াসে পাওয়া যায়, বাকি সাইটোপ্লাজমে নব্বই পার্সেন্টই পাওয়া যায়। তারপরও আরএনএ কেও নিউক্লিক অ্যাসিড কেন বলা হলো? তার কারণ হলো জন্ম যার যেখানে সেটাই তো তার নাম হবে, তাই না? তো আরএনএর জন্ম কিন্তু নিউক্লিয়াসে, আরএনএর জন্ম কিন্তু কোথায়? নিউক্লিয়াসে। তাহলে যেহেতু আরএনএ জন্ম নিউক্লিয়াসে, তাই এটাকে নিউক্লিক অ্যাসিডই বলবো। যেহেতু আরএনএ জন্ম নিউক্লিয়াসে, তাই এটাকে নিউক্লিক অ্যাসিড বলবো। বুঝতে পারলো কি? যেমন দেখো না যে বাংলাদেশের বংশোদ্ভূত না, যে হ্যাঁ বাংলাদেশের বংশোদ্ভূত ফুটবলার, হ্যাঁ শুধু হামজা কেন, আরো কত যা আছে অনেকগুলো নিয়ে আসছে না, হ্যাঁ কি কি ফাহমিদুল, হ্যাঁ জামাল ভুঁইয়া হতো, হ্যাঁ। তো আর তার মানে কি এরা এরা হচ্ছে বাংলাদেশের বংশোদ্ভূত, তাই না? তাহলে ওই ওই কারণে খেলতে পারছে, তাই না? মরক্কো যেমন, মরক্কোর হচ্ছে মরক্কো বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত গেছিল না, তো কেন গেছিল? ওরা কিন্তু অত ভালো খেলে না, কিন্তু ওরা করছিল কি বিভিন্ন দেশের বংশোদ্ভূত প্লেয়ার দিয়ে খেল খেলাচ্ছে, এগারো জনই হলো বংশোদ্ভূত বাইরে, ওই জন্য এত ভালো খেলছে, কিন্তু নিজে এরা অত ভালো পারে না, বুঝছো? তো বাংলাদেশের যদি ওরকম এগারো জনই খেলায়, গোলকি সহ মনে করো খেলাইলো, তাহলে কি হবে? তাহলে তো বাংলাদেশও অনেক শক্তিশালী হয়ে যাবে, ওই চিন্তাই করছে, বুঝছো? যেমন ওই সিঙ্গাপুরের সাথে খেলা হলো না, সিঙ্গাপুরেও কিন্তু ওরকম বিদেশি প্লেয়ার, ওই জন্য ওরা এত ভালো খেলছে। এবং ওদের যে গোলকি সেটা জাপানি গোলকি, এবং ওই গোলকিটা কিন্তু খুবই ভালো, সেভ করতেছিল কিন্তু খুব সুন্দর করে, মানে আগে এসে বল এ করে দিচ্ছে সেই, হ্যাঁ। তো এরকম তো বাংলাদেশের এরকম চিন্তা ভাবনা করছে যে হংকং এর সাথে আবার খেলা আছে, দেখো যে বাংলাদেশ অনেক ভালো করবে আশা করি। হ্যাঁ, ভারত তো কোনো ব্যাপারই হবে না ওদের পরে
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে দেখো এবার হচ্ছে, এবার আমরা পরে আসি পরের প্যারা, এটাও এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা হলো নিউক্লিক অ্যাসিডে carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus মৌল নিয়ে গঠিত। এই পাঁচটা মৌলের নাম মনে রাখতে হবে। মনে রাখার একটা সহজ বুদ্ধি কি জানো? তুমি এটা যদি মনে রাখো তাহলে মনে থাকবে নাইস চপ। নাইস চপ মনে রাখলে সবগুলো হয়ে যাবে। দেখো এন, তাই না, নাইট্রোজেন কি কার্বন, কার্বন হ্যাঁ, হাইড্রোজেন, ওতে অক্সিজেন, তাই কি না? তারপরে হলো পিতে ফসফরাস।
ফসফরাস।
তাহলে হচ্ছে না? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই কয়টা নাম আমরা মনে রাখতে পারি এইভাবে, তাই কি না? তাহলে হচ্ছে নাইস চপ মনে রাখলে মনে থাকবে, নাইস চপ, নাইস চপ মনে রাখলে চপ থাকে না, নাইস নাইস চপ, চপ তো খাও তাই কি না? চপ, নাইস চপ। অনেক অনেক হোটেলে থাকে যে এই চপ কোনোটার একই রকম ভাবে করছে কিন্তু টেস্ট কম, আরেক জায়গায় দেখা বেশি টেস্ট, এরকম হয় না অনেক সময়? যে আমি একবার ছোটোকালে এই তখন মনে হয় আমি ক্লাস টেনে মনে হয় পড়তাম এরকম, তো তখন ফটোকপি করতে হতো। তোমার হলো যে ফটোকপিতে খরচ হতো তোমার পঞ্চাশ পয়সা এক টাকা এরকম বোধ হয়, আশি পয়সা এরকম ছিল, হ্যাঁ মানে কম ছিল। তো আমি একদিন ফটোকপি করতে গেছি, তো একটা স্যারের একটা নোট ফটোকপি করতে গেছি, তো তখনকার সময় এরকম ধরো এরকম রেডি ইয়ে করা থাকতো না, এরকম যে বই আকারে এইভাবে এভাবে থাকতো না। তখনকার সময় ধরো এখানে পিন মারার নোটের সিস্টেম ছিল তখনকার সময়, এভাবে এখানে পিন মারা, হ্যাঁ, একটা একটা এরকম ছিল। তো ওই তখন আবার স্যাররা ফটোকপি করে দিত না, নিজেদেরকে ফটোকপি করতে হতো। তা আমি স্যারের একটা নোট নিয়ে ফটোকপি করতে আসি, হ্যাঁ এখন দশ টাকার নোট ফটোকপি করার পরে দোকানদার বলছে যে এত টাকা, দশ টাকা মানে অনেক টাকা হতে গেছে তখন আর কি, বলছে দশ টাকা এত টাকা ভাঙতে নাই, তুমি পঞ্চাশ পয়সা দাও, তাই বলছে। পঞ্চাশ টাকা মানে দুইটা মনে হয় ফটো করছি, এক টাকা মনে হয় কি হয়েছে এরকম। তা আমি আমার কাছে খুচরা নেবে, খুচরা করে দাও। চিন্তা করলাম খুচরা করবো কি করে, তা বিকাল লেট দেখে চিন্তা করলাম কিছু কিছু কিনে খাই তাহলে খুচরা হয়ে যাবে, তাছাড়া দেবো কি করে। তো আমি তখন যাই ওই তোমার হচ্ছে যে একটা নিউ মার্কেট ছিল, তো ওখানে একটা হোটেল ছিল, এখনো আছে অবশ্যই হোটেলটা। তো ওখানে যাই, আমি জানি যে তোমার চপের দাম হলো এক টাকা, হ্যাঁ এক টাকা চপের দাম এরকম। তা আমি চিন্তা করলাম যে এখানে তো অনেক মানুষ খাচ্ছে, ভাঙতি হবে, তো না খাই এমনি ভাঙতি তাহলে দিবে না। তা আমি যাই বলছি একটা চপ দেন। তো চপ মুখে কামড় দিয়ে দেখি চপের মধ্যে এত বড় একটা বড় চপ, এত বড় চপ, কামড় দিয়ে দেখি যে একবারে একটা আস্ত মাংস, তাও খাসির মাংস দিয়ে, মানে খাসির মাংস ওটা বেসন দিয়ে ভাজছে। আমি তখন চিন্তা করি হাই হাই এটার দাম আমার কত হবে, আমি তো এক টাকা মনে করে খাচ্ছি, এখন যদি দেখা যায় দশ টাকা বেশি হয়ে যায়, আমি তো মানে ভিতরে যে এটা আছে তা তো আর জানি না, ভিতরে যে এত বড় মাংস আছে তা তো আমি জানি না। হ্যাঁ এলাকাতে খাইটাই, ওখানে তো এমনি ধরো আলু, এখন তো আলু চপ, এখন তো ওরকম চপ করে না। আমি মুখে কামড় দিই, আমার তো ভয় ধরে গেছে যা এখন যদি মনে করো দাম হয় বারো টাকা পনেরো টাকা, তাহলে আমি কিভাবে দিব, তো দুদিকে ধরা খাবো, তো টেনশন খাচ্ছি কিন্তু টেনশন হচ্ছে।
দাম বেশি নেয়।
তারপরে আমি আসতে বলছি দাম কত, তখন বলছে নয় টাকা, যা বাইসে গেছি। তখন বলছে নয় টাকা, একটা দিয়ে চলে এসেছি, কিন্তু আমার সব টাকা শেষ, এরকম আর কি ব্যাপার। আচ্ছা তাহলে নাইস চপ মনে রাখলে মনে থাকবে, তাই কি না? আচ্ছা এখানে এটাও একটু মনে রাখবা, নাইট্রোজেনের নাইট্রোজেনের পরিমাণ হলো পনেরো পার্সেন্ট আর হচ্ছে ফসফরাসের পরিমাণ দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট।
হ্যাঁ এটা এমসিকিউ জন্য মনে রাখবা। তারপরে দেখো যে আরেকটা পরের প্যারায় লাস্ট লাইনটা, আরএনএ শতকরা নব্বই ভাগ পাওয়া যায় সাইটোপ্লাজমে এবং বাকি দশ ভাগ পাওয়া যায় নিউক্লিওলাসে।
নিউক্লিয়াস।
তাহলে এটা এমসিকিউ। এবার দেখো নিউক্লিক অ্যাসিড কাকে বলে, নিউক্লিক অ্যাসিড কাকে বলে, এটা এখানে অনেক বড় সংজ্ঞা আছে, এত বড় সংজ্ঞা তোমরা দিবা না, তোমরা হলো যে সংজ্ঞাটা দিবা সেটা হলো অন্য বই আছে আর কি, সেটাই হলো নিউক্লিওটাইডের পলিমার কি, নিউক্লিওটাইডের নিউক্লিওটাইডের পলিমার পলিমার পলিমারকে নিউক্লিক অ্যাসিড বলে, নিউক্লিক অ্যাসিড বলে।
নিউক্লিক অ্যাসিড বলে। হ্যাঁ, তো নিউক্লিওটাইড কি এটা অবশ্য দুই পৃষ্ঠা পরেই আছে, তারপর একটু দেখো। নিউক্লিওটাইড হচ্ছে নাইট্রোজেন বেস। হ্যাঁ, নাইট্রোজেন বেস, সেই নাইট্রোজেন বেস যে কোনো নাইট্রোজেন বেস, এ হতে পারে, টি হতে পারে, সি হতে পারে, জি হতে পারে, ইউ হতে পারে। ইউ কিন্তু নাইট্রোজেন বেস, তাই না? আরএনএ মধ্যে থাকে। এর সাথে যদি কোনো সুগার যুক্ত হয়, এস মানে কি সুগার, তারপরে হচ্ছে এর সাথে যদি ফসফরিক অ্যাসিড যুক্ত হয়, এই তিনটে একসাথে যুক্ত হলে তাকে বলা হয় নিউক্লিওটাইড। তাহলে কিন্তু নাইট্রোজেন বেসের সবগুলো না, যে কোনো একটা, যে কোনো একটার সাথে, যে কোনো একটা নাইট্রোজেন বেসের সাথে সুগার ফসফরিক অ্যাসিড, তখন এর নাম হবে নিউক্লিওটাইড। সঙ্গে এইটুকু দিবা, এইসব দিবা না, এসব দিতে হবে না। হ্যাঁ, তাহলে নাইট্রোজেন বেস যে কোনো একটা কিন্তু, হ্যাঁ, যে কোনো একটা, যে কোনো একটি নাইট্রোজেন বেস, যে কোনো একটি নাইট্রোজেন বেস। তোমাকে এইসব ব্যাখ্যা ট্যাখ্যা দিতে হবে না, খালি সংজ্ঞা একটু লিখবা, তাহলেই হয়ে গেল, এটা সোজা। কিন্তু এখানে দেখো বড় করে একটা দেওয়া আছে, সেটা বলছে নিউক্লিক অ্যাসিড হলো নাইট্রোজেন ঘটিত ক্ষারক পেন্টোজ সুগার, এই যে বললাম সুগার, হ্যাঁ সুগার। এই দেখো ফসফরিক অ্যাসিড আছে না, ফসফরিক অ্যাসিড, ফসফরিক অ্যাসিড, এই যে এখানে ফসফরিক অ্যাসিড, এটা হলো কি ফসফরিক অ্যাসিড, এটা কি ফসফরিক অ্যাসিড। তাহলে কি বলছে nitrogen base, pentose sugar, phosphoric acid, তিনটা মানে এই এটা অনেক বড় করে আছে, এক মার্কের জন্য তোমার এত বড় দেওয়ার কি দরকার, তাই কি না?
একসাথে নিয়ে নিতে।
হ্যাঁ, এই এবার আমরা চলে আসি মাস্টার মলিকুল কাকে বলে, এটাও জ্ঞানমূলক কোশ্চিন, যে মনে রাখবা যে এখানে একটা এমসিকিউ আছে যে জীবকোষের সব থেকে বড় রাসায়নিক অণু কোনটি, সেটাও আমরা বলবো নিউক্লিক অ্যাসিড। হ্যাঁ, এটা এমসিকিউর জন্য। আর মাস্টার মলিকুল কাকে বলে, নিউক্লিক অ্যাসিড বংশগতির সকল বৈশিষ্ট্য বহন করে বলে এদেরকে মাস্টার মলিকুল বলে, ঠিক আছে। এবার আমরা চলে আসি নিউক্লিক অ্যাসিডের উপাদান নিয়ে আলোচনা, যে যদি নিউক্লিক অ্যাসিডকে হাইড্রোলাইসিস করো, পানি দিয়ে ভেঙে ফেলো, তাহলে তুমি কি কি জিনিসগুলো পাবা। দেখো এখানে লেখা আছে পেন্টোজ সুগার পাবা, নাইট্রোজেন ঘটিত ক্ষারক পাবা এবং ফসফরিক অ্যাসিড পাবা। তাহলে প্রথমে পাবা তুমি পেন্টোজ সুগার, মানে পাঁচ কার্বন বিশিষ্ট সুগার, এটাকে বলা হয় পেন্টোজ সুগার। পাঁচ কার্বন বিশিষ্ট সুগার, এটাকে বলা হয় পেন্টোজ সুগার। তাহলে pentose sugar, pentose sugar, pentose sugar এটা পাঁচ কার্বন বিশিষ্ট, পাঁচ কার্বন বিশিষ্ট, পাঁচ কার্বন বিশিষ্ট। তাহলে এই পেন্টোজ সুগার দুই রকমের হতে পারে, একটা হলো রাইবোজ, আর একটা হলো ডিঅক্সিরাইবোজ, ডিঅক্সি রাইবোজ, ডিঅক্সিরাইবোজ। তাহলে একটু জেনে রাখা ভালো যে রাইবোজ দেখতে কেমন হয়। রাইবোজ দেখতে হলো এরকম। এটা হলো রাইবোজের চেহারা। হ্যাঁ, এটাকে বলা হয় বিটা ডি রাইবোজ। বিটা মানে এক নম্বর কার্বনে ওই উপরে থাকলে তাকে আমরা বিটা বলি। হ্যাঁ, আর এক নম্বর কার্বনে যদি ওই নিচে থাকে তাহলে তাকে আলফা বলা হয়। হ্যাঁ, তো প্রথম আসলে আবিষ্কার হয়েছিল আলফাটা, হ্যাঁ, পরে ওটা আবিষ্কার হয়েছে। তো আগে ল্যাটিন ভাষায় তো তোমার এ বি সি ছিল না, আলফা বিটা গামা এসব ছিল, তো ওইভাবে নামকরণটা হয়েছে। তো এখন এটা আমরা একটু দিব যে এটা এক নম্বর কার্বন, এটা দুই, এটা তিন, এটা চার, আর এগুলো পাঁচ। ঠিক আছে? তাহলে আরেকটা দেখো ডিঅক্সিরাইবোজ, মনে রাখবা ডিঅক্সি মানে কি? অক্সিজেন ছাড়া, অক্সিজেন ছাড়া, অক্সিজেন ছাড়া রাইবোজ, অক্সিজেন ছাড়া রাইবোজ। তাহলে এটা হচ্ছে আমরা তৃতীয় অধ্যায়ে অবশ্যই এই জিনিসগুলো বুঝবো যে কেন ধরো এখানে অক্সিজেন আসে। তৃতীয় অধ্যায়ে কোষ রসায়নে আমরা শিখব। এটার নাম কিন্তু ডিঅক্সিরাইবোজ। তাহলে এইখানে একটা অক্সিজেন থাকবে না, অক্সিজেন ছাড়া। দেখো এটার মধ্যে পার্থক্য কি পাচ্ছ? এই যে এখানে দেখো ওইচ আছে, এখানে কি ওইচ আছে? নাই, তাহলে অক্সিজেন নাই, তাই হলো ডি মানে ছাড়া, অক্সিজেন ছাড়া রাইবোজ সুগার, অক্সিজেন ছাড়া। তাহলে এইটুকু ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা ফোর, আর এগুলো ফাইভ। তাহলে আমরা পেন্টোজ সুগার দুই রকমের, একটা রাইবোজ আর একটা ডিঅক্সিরাইবোজ। পেন্টোজ সুগার কেন? পাঁচ কার্বন বিশিষ্ট, পাঁচটা কার্বন না, এক দুই তিন চার পাঁচ, তাই না? এদের নাম হলো পেন্টোজ। এদের নাম কি? পেন্টোজ। বুঝা গেল? এটা পর্যন্ত কোনো কোশ্চেন আছে? না বোঝার মতো কিছু আছে এটা পর্যন্ত? কোনো কোশ্চেন নাই? তাহলে এবার পরের দিকে হবে। তাহলে এবার দেখো রাইবোজ সুগার, ডিঅক্সিরাইবোজ সুগার তো হয়ে গেল।
এবার পরের পৃষ্ঠায়, পরের পৃষ্ঠায় যে ডিঅক্সিরাইবোজের দুই নম্বরে কার্বনে অক্সিজেন অনুপস্থিত, সেটা তো এখানেও লেখা আছে, তাই না? আচ্ছা, এবার দেখো, এবার বলা হচ্ছে নাইট্রোজেন ঘটিত ক্ষারক। নাইট্রোজেন ঘটিত ক্ষারক তো আমরা জানি দুই রকমের, যেটা আমরা আগে আলোচনা করলাম। এখান থেকে যেটা খুব বেশি আসে, মেডিকেল অ্যাডমিশনও আসে, বোর্ড পরীক্ষাও আসে, সেটা হলো নাইট্রোজেন ঘটিত ক্ষারকের ক্ষারকের যেটা, সেটা কি যে এই যে নাইট্রোজেন ঘটিত ক্ষারক বা নাইট্রোজেন বেস, এটা তো একটা পিউরিন আর একটা পাইরিমিডিন, একটা হলো পিউরিন, এটা আমরা দেখবো আর কি এখন। আর একটা হলো পাইরিমিডিন, পাইরিমিডিন। তো মনে রাখতে হবে যে পিউরিন হচ্ছে দুই রিং যুক্ত, দুই রিং যুক্ত, এটা মাথায় রাখতে হবে, দুইটা রিং। আবার কেমন রিং সেটা আমরা আঁকবো আর কি। হ্যাঁ, এটা হলো এক রিং যুক্ত, এক রিং বিশিষ্ট, কেমন সেটা আমরা দেখবো। হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা লাগছে।
সে ঠান্ডা
তো এখন এখান থেকে আমাদের যে বিষয়গুলো পরীক্ষায় খুব আসে সেটা হলো পিউরিন আর পাইরিমিডিনের সংকেতটা আসে, পিউরিন আর পাইরিমিডিনের সংকেত। তো এই সংকেতটা মেডিকেল অ্যাডমিশন, বিশ্ববিদ্যালয় অ্যাডমিশন, বোর্ড পরীক্ষা সব জায়গাতেই আসে। তো সংকেতটা কিন্তু মনে রাখা একটু কঠিন। দেখো প্রথমে পিউরিনের সংকেত আছে কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন তো আছে, কিন্তু carbon five, hydrogen four, nitrogen four. আবার পাইরিমিডিনে এসে দেখো কার্বন ফোর হয়ে গেল, ওখানে ফাইভ ছিল এখানে ফোর, আর হাইড্রোজেন ফোর আর আর হলো নাইট্রোজেন টু। তাহলে একটু উল্টা পাল্টা, তাই এটা মনে রাখতে পারো এই সিস্টেমে। কি সিস্টেম? সেটা হলো প্রথমে তুমি করবা কি কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন, আবার লিখবা কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন। প্রথমে এই এইটা মনে করো লিখে ফেললাম, তোমরা একটু লেখো কেন আমি বলছি মনে রাখার টেকনিকটা, মানে সংকেতটা কিভাবে আমরা বের করবো, মানে কোথায় ফাইভ, কোথায় ফোর, কোথায় টু, এটা কিন্তু উল্টা পাল্টা হয়ে যাচ্ছে। সেই জন্যে প্রথমে এই দুইটা, এই পিউরিনের এবং পাইরিমিডিনের দুটাই মনে করো তুমি একসাথে লিখছো, লেখার পরে এখন সংকেত বসাবা। মনে রাখবা মাঝের চারটাতেই ফোর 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 আছে, তাহলে তুমি মাঝের চারটা চোখ কান বন্ধ করে ফোর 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 দিয়ে দাও, দিয়েছো?
সাফিয়া দাও। আচ্ছা, এখন কি করবা, এখন মনে রাখবা ভাষার মাস বাহান্ন, ভাষার মাস বাহান্ন। এখানে তুমি একটা ফাইভ দাও, এখানে একটা টু দাও, এখন মাঝখান থেকে একটা দাগ দাও। এখন দেখো তো পিউরিন আর পাইরিমিডিনের সংকেত হয়েছে, হয়েছে কিনা? হয়েছে না? তাহলে এই দেখো এটা হলো পিউরিন আর এটা হচ্ছে পাইরিমিডিন। মনে রাখা সোজা পদ্ধতি না, এটা সহজে মনে রাখবা। তুমি মুখস্থ করতে গেলে তোমার ঝামেলা, এর মুখস্থ ছাড়া তুমি এই টেকনিকে তুমি মনে রাখতে পারো, তাই কি না? কঠিন লাগছে? সোজা না? আচ্ছা সাফিয়া কঠিন বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এবার আমরা চলে আসি এই যে আরেকটা বিষয়, এই যে দুই রিং এক রিং এর যে ব্যাপারটা বললাম। দেখো যদিও পরীক্ষাটা আসে না, কিন্তু আমরা শিখবো। সেটা হলো যেমন দেখো পিউরিন কারা কারা, না এটা আসে, পিউরিন কারা পাইরিমিডিন কারা, এটা আসে, কিন্তু যে বড় বড় ছবি ওই ছবিগুলো আসে না, কিন্তু তারপরেও আমরা প্র্যাকটিস করবো। বাই চান্স যদি আসে সেজন্য আমরা প্র্যাকটিস করবো টেকনিক্যালি, এটার মধ্যে টেকনিক্যালি করবো, দেখবা যে তুমি সহজেই পারবা, বুঝতে পারছো? আচ্ছা, তো এখন পিউরিন তো বললাম যে দুই রিং যুক্ত, পাইরিমিডিন এক রিং যুক্ত। এখন পিউরিন কারা সেটা মনে রাখতে হবে, সেটা পরীক্ষায় আসে। নিম্নে কোনটি পিউরিন, তাহলে আমরা লিখবো অ্যাডেনিন আর গুয়ানিন। আর পাইরিমিডিন কারা, এটা মনে রাখবা কাট, সি এ টি কাট,
Cat
cat. আচ্ছা ক্যাট, তাহলে যে আচ্ছা ক্যাট বানান কি তোমার সি এ টি?
জি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ক্যাট মনে রাখো। ও না, ভুল হয়ে গেল, কাটই তো আমি
কাট
U
বলবো, আমি কাট বলবো, আমি ভুল
ইউরাসিল।
ইউরাস ইউরাস
করে ক্যাট বলছি। হ্যাঁ,
ইউরাসিল।
কাটের
সিইউটি কাট, সেটা আমি ভাবছি আমি তো কাট আর কি লিখছি ভুল, কাট, সিইউটি কাট, সিইউটি কাট। তো কাট মনে রাখতে পারো। আর একটা ভাবে মনে রাখতে পারো ইউটিসি, ইউ মানে তোমাকে, তোমাকে টিসি দিলাম, তোমাকে টিসি দিলাম, বলে না যে তোমাকে টিসি দিয়ে দিলাম, তাহলে তোমাকে টিসি দিলাম, এটা মনে রাখতে পারো। অথবা সিইউটি কাট মানে কি এখানে শেষ, কাট মানে এই পর্যন্ত আজকে শেষ করবো, এখানে শেষ, কাট।
কাটে।
আচ্ছা, তাহলে অথবা তোমাকে টিসি দিলাম। তো তাহলে দেখো তুমি যদি এটা মনে রাখো তাহলে এটা অটোমেটিকলি মনে থাকবে, তাই না? এটা মনে রাখলে অটোমেটিক মনে থাকবে না?